কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পাহাড় ধসে নয় জন নিহত হয়েছেন। নিহতের মধ্যে সাতজন রোহিঙ্গা নাগরিক ও দুইজন স্থানীয় বাসিন্দা। বুধবার উনিশে জুন ভোরে এ ঘটনা ঘটে। কক্সবাজারের অতিরিক্ত সচিব শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান আইটিএন নিউজকে মুঠোফোনে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, অতিবর্ষণের কারণে উখিয়ার নয় নম্বর রোহিঙ্গা শিবিরে তিনজন, দশ নম্বর রোহিঙ্গা শিবিরে চারজন, আট ইস্ট রোহিঙ্গা শিবিরে একজন এবং চোদ্দ নম্বর রোহিঙ্গা শিবিরে একজন স্থানীয় বাসিন্দা মারা গেছে। কক্সবাজার ফায়ার সার্ভিস স্টেশনের উপসহকারী পরিচালক অতীশ চাকমা জানান, রোহিঙ্গা শিবিরে পাহাড় ধসে নিহতের নয় জনের লাশ ভোরে উদ্ধার করা হয়েছে। মরদেহগুলো আর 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 সির ব্যবস্থাপনায় যাচাই বাছাই শেষে রোহিঙ্গা ক্যাম্পে দাফনের ব্যবস্থা করা হবে বলে জানান। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম হোসেন বলেন, খবর পেয়ে উখিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করেছেন। পাহাড় ও ঢালুর আশেপাশে ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাসকারী রোহিঙ্গাদের নিরাপদ স্থানে চলে আসার আহ্বান জানানো হয়েছে। এদিকে রোহিঙ্গা কমিউনিটি নেতা ইউনুস আরমান জানান, ক্যাম্পে অতিবৃষ্টির সময় রোহিঙ্গা জনগোষ্ঠী ভয়ে দিন যাপন করে। তিনি আরও জানান,
আমাদের কুতুপালং রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে অতিরিক্ত বৃষ্টির কারণে পাহাড় ধসে নজনের মৃত্যু হয়েছে। তার মধ্যে একজন বাঙালি, আটজন Rohingya. Camp eight, nine, ten, scan fourteen, scan twenty two এই ক্যাম্পে পাহাড় ধসে অনেকজনের মৃত্যু এবং শিশুসহ নারী মহিলা সহ অনেকজন নিখোঁজ রয়েছে ক্যাম্পে। ক্যাম্পের পরিস্থিতি খুবই ভয়ানক। রোহিঙ্গা শরণার্থীদের জীবন খুবই কষ্ট যাচ্ছে। বৃষ্টির সময় কোনো তাদের স্ট্রং প্রোটেকশন নেই, যার কারণে পাহাড়ে যে রোহিঙ্গাগুলো বসবাস করতেছে তাদের করুণ অবস্থা, তাদের প্রোটেকশনের জরুরি। তাই আমরা এই দাতা সংস্থা এবং সরকারকে অনুরোধ করব যে রোহিঙ্গা শরণার্থীগুলো এই টেম্পোরারি শেল্টারে বসবাস করছে তাদেরকে যেন নিরাপত্তার ব্যবস্থা করে, না হলে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে রোহিঙ্গা জনগোষ্ঠীগুলো।
সাধারণ রোহিঙ্গারা তাদের দুর্দশার কথা তুলে ধরেন।
তো আর এটা দোদ দিয়ে ওর ঘর বাড়ি বেকিন উড়ে গিয়ে, তো ঘরের মাঝে এখন থাকি বলে জায়গা নাই, আগাগোড়া পানি ঢুকে ফার ভাঙি ঘর ভাঙি গিয়ে, তো বহুত তার মা বোন মরে গিয়ে সদিন হসপিটাল নিয়ে গিয়ে আর সদিন মেডি মেডি হাড়ি ওর ইতারা তুলির। তো এখন আর থাকিবার কোনো জায়গা নাই।
আর রিফিউজি ক্যাম্পের মাঝে আর মানুষ বেশি ঝড় বৃষ্টি মানুষ ক্ষতি হর আর পানি আর আর নিরাপত্তা চাই, আর কিছু নিরাপত্তা দিবে ভালো বেশি হইব।
আর বেশি কষ্ট আছে, আর রোহিঙ্গা ক্যাম্প আমার বেশি কষ্ট, বৃষ্টি জ্বর পানি ইন আর হনকানি সানি কোনো কিছু নিরাপত্তা নাই। যে আর যেহেতু আর কষ্ট আছে বেশি অশান্তি আছে, আর কোনো ব্যবস্থা করবে সরকারের একটা আবেদন চাই।
এ বিষয়ে জানতে অতিরিক্ত সচিব শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার জনাব মোহাম্মদ মিজানুর রহমানকে কল করলে তিনি মুঠোফোনে জানান, সাংবাদিক মাহবুব আলম মিনার বলছিলাম।
জি।
স্যার, ওই যে রোহিঙ্গা ক্যাম্প নাইন এবং টেনে কয়জন মারা গেছে, মনে টোটাল কয়জন মারা গেছে সেটা একটু জানার জন্য কল করছিলাম স্যার।
টোটাল মারা গেছে নয় জন।
জি স্যার। কোন কোন ক্যাম্পে স্যার ওইটা?
মারা গেছে নয় দশ, এই দুটোতে মারা গেছে সাতজন।
জি।
আর এইট ই মানে এইট ইস্ট বলি আর কি আমরা, ওখানে একজন।
জি।
আর চোদ্দ নাম্বার ক্যাম্পে একজন।
জি, টোটাল নয় জন স্যার।
টোটাল নয় জন, নয় জনের মধ্যে বাংলাদেশি দুইজন।
বাংলাদেশি দুইজন আর সাতজন হচ্ছে রোহিঙ্গা।
জি।
তাদের বর্তমান লাশ কোথায় রয়েছে স্যার?
লাশ তো দাফন হয়ে যাওয়ার কথা এতক্ষণে।
জি স্যার। ওগুলো কি স্যার ময়না তদন্ত হয়েছে নাকি স্যার ওখানে?
না, এটা ময়নাতদন্ত হওয়ার কথা না।
জি স্যার। ওটা সকাল কয়টার দিকের ঘটনা স্যার?
এটা রাতের ঘটনা, গতকাল রাতে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। জি স্যার, আসসালামু আলাইকুম। Mahbubul Alam Minar, desk report, I T N news.